ও বাজি, আজকে ভাগ্যটা কিরকম? কিরে কিরে, ওরে পাওয়ার সাথে সাথে 2 নাম্বারই বললাম না আজকে ফুটকি মারা। আরে আরে কিরে, ভেন্ডিং মেশিন চলে না কেন? ও ভাই, ও ভাই, আজকে আমরা করতে যাচ্ছি শুধুমাত্র WOODPECKER দিয়ে একটা পুরো ম্যাচ খেলে ফেলার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা দিছে আমাদের আলিফ খান ভাই। আলিফ খান ভাই, তুমি এত ভালো চ্যালেঞ্জ কই থেকে আনছো ভাই? এটা কমপ্লিট করতে তো আমার পুটকিটা ফাটবে, এটা আমি নিশ্চিত। আমি নিশ্চিত ভাই, তোমার সাথে আমার কোনো একটা শত্রুতা ছিল, তুমি এই চ্যালেঞ্জটা তার জন্য দিছো। থাক, তুমি যেহেতু বলছো এই চ্যালেঞ্জটা তো কমপ্লিট করতে হবে, আর তোমরা বললে আমি কমপ্লিট করলাম না, এটা কি হয়? তো বেশি বড় বড় না করে শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আরেকটা নতুন ম্যাচে তোমাদের স্বাগতম চান্দুরা। আজকে আমরা শুধুমাত্র WOODPECKER দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে, মানে WOODPECKER ছাড়া আর কোনোই গান নিতে পারবো না, শুধু WOODPECKER দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে। এই চ্যালেঞ্জটা দিছে আমাদের আলিফ খান ভাই, তাকে অনেক ধন্যবাদ এই চ্যালেঞ্জটা দেওয়ার জন্য। ভাই, তোমরা এরকম ডেঞ্জারাস ডেঞ্জারাস চ্যালেঞ্জ কই পাও ভাই? হ্যাঁ, আমি তো মনে করছি সাধারণ একটা চ্যালেঞ্জ দিবা, কমপ্লিট করে ছাড়ি দিব, ভিডিও আপলোড করে দিব। মানে এরকম বিচি ফাটানো চ্যালেঞ্জ যে তোমরা কই পাও, এগুলো তোমাদের দ্বারাই সম্ভব ভাই। তোমাদের সাথে কি শত্রুতা ছিল আমি নিজেও জানি না। তো আমরা সুন্দর মতন নামি যাচ্ছি অবজারভেটরিতে, যেখানে টিকটকাররা টিকটক করে আর আমাদের মতন মানুষরা পুন মারা খায়। কি বলতাম, যতবার নামি অতবার পুন মারা খাই, মানে পুটকি মারা খাওয়া ছাড়া আমি ওখান থেকে ফিরে আসা অসম্ভব আমার। মানে প্রত্যেকবার নামি প্রত্যেকবার পুন মারা খাই। এবারকার যদি ভাই কোনো মতে উডপিকারটা পাই জায়গা, আল্লাহ আল্লাহ যদি আমার দিকে তাকায় ভাই, ভাই আকামের সময় প্রত্যেক সময় WOODPECKER পাই, আজকে যদি না পাই ভাই পুরা 2 নাম্বারে হয়ে যাবে আমার সাথে, পুরা 2 নাম্বারে। আমার মনে হয় আজকে WOODPECKER পাওয়া আগে জয় বাংলা হয়ে যাবে। ওরে না রে ভাই, WOODPECKER পাই গেছি। ও বাজি, ও বাজি, আজকে ভাগ্যটা কিরকম? কিরে কিরে, ওরে পাওয়ার সাথে সাথে 2 নাম্বারে বললাম না আজকে ফুটকি মারা। আরে আরে কিরে, ভেন্ডিং মেশিন চলে না কেন? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, খাই দিয়েছিল আটটুর জন্য ভাই।
साले मजाक बना के रखते हैं, भड़ुआ समझे है क्या?
ওখানে যদি ভাই আর 5 মিনিট থাকতাম নিশ্চিত পুটকি মারা খাই যেতাম। ওরে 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 চান্দু না, ওরে আমার গাড়ির সামনে তুই ঘুরাঘুরি করস, এত বড় সাহস। আমি খাই শুটকি মারি সবার পুটকি, তোর বিসি মারা খাওয়ার বেশি শখ না নে মাই। ইস কই কই এতে কই, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ এতে কই গেছে, আয় হাই আমার কিলটা নে। কিরে কিরে, প্যানের প্যানে গুষ্টি কিলাই। ওরে প্যান, বড় ভাইয়ের সাথে 2 নাম্বারই, তোর গুষ্টি আমি আন্টি বলি। এখানে যেহেতু 2 নাম্বার করে ফেলাইছি বাজি, এখানে থাকাটাও রিস্ক, নাইলে আমার সাথে 2 নাম্বারই হয়ে যাবে। বুক বুক বুক।
भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर हो।
ওরে আন্টির ছেলে, তোরে তো দেখি ফেলছি। ভাগ ভাগ ভাগ, কত ভাগবি ভাগ। কুত্তার হাত থেকে বাঁচতে পারবি, বড় ভাইয়ের হাত থেকে বাঁচতে পারবি না। সরি সরি, মিস্টেক মিস্টেক, বাঘের হাত থেকে বাঁচতে পারবি, বড় ভাইয়ের হাত থেকে না। নে শেষ, এক বিসি মাইর। আমি শুধু ওয়ান ট্যাপ লাগাবো যে, ওয়ান ট্যাপ, এক ট্যাপেই শেষ। ওরে মারতে আবার দুই গুলি লাগে নাকি, এক গুলিতে ও শেষ।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
ওরে আন্টির ছেলে কত বড় বিসি রে, আমার এলাকায় আসি আমার সামনে ড্রপ লুট করা, তোর ফোন দিয়ে ঢুকাই দিব। ও মা মা, খাই দিবে তো, ওরে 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 খাই দিবে তো ভাই। ল ল, আরে কি চান্দুরা, আমি খাই ফেলাবো যে। দাঁড়া চান্দু, তুই আমার ডরাস না, দাঁড়া আমি গাড়িটা ঘুরাইনি, তোরে এমন ঠেলা মারবো। কিরে এতে কই গেল? কিরে ওই তো, ওই তো, ওই তো, দেখছি দেখছি তোরে আজকে, তুই আজকে শেষ, বুঝছস? তুই আজকে শেষ। তুই বড় ভাই কিরে কই যাস? এ দাঁড়া, এই আন্টির ছেলে দাঁড়া, কই এর তোরে তো আজকে গোষ্ঠী, মানে কি বলতাম, এরা আমারে দেখে এত ফালাই যায় কেন, কি বলতাম, আমারে দেখলে ডরাই ধাই।
अब तो सच बोल दे भोसड़ी के।
ওরা আন্টির ছেলে ওই কোনা বসে বসে কি করতেছে যে, এটা কি আকাম করতেছে যে? দাঁড়া আন্টির ছেলে, আরেকটা ঠেলাকা। কি কি রে, এতগুলা ঠেলা মারলাম, এতে এখনো মরে নাই। কি রে আন্টির ছেলে কই গেল? ওরে এতে কই গেছে? কি দুই নাম্বারই করলো রে ভাই। উমা মামা মামা, কি ডেঞ্জারাস, ডিরেক্ট গায়েব হয়ে গেছে যে।
क्यों हिला डाला ना?
ওরে আন্টির ছেলেরা ওদিকে গুলাল মারি দেখ না, পুরো জাম করে ফেলেছে। নে নে ঠেলা খা, নে শালার থালা। কই তুই কিরে, এতে কই? ওরে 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 দাঁড়া, এবার তো আর বাঁচবি না। নে ঠেলা, কিরে এতে কই? এতে আজকে কই রে? এ তো ভাইছি ভাইছি ভাইছি। কিরে কিরে, খালি তার উড়ে আর নামে। দাঁড়া আন্টির ছেলে, তুই খালি নাম, তোর গোষ্ঠী আমি আন্টি বলাই দিব। আমি খাই শুটকি, মারি সবার পুটকি, তোর গাড়িটাই পুটকি মারি দিছি। নে আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার খাই দিছে। আরে আরে কি আজব।
अपने घर जाना है, <laughs> मुझे घर जाना है।
আজকের মতন এখানেই শেষ চান্দুরা। ইস রে, ওরে যদি আজকে একটু ট্রাক দিয়ে আটটা ঠেলা দিতে পারতাম তাহলে আমার হাতে ভুইয়াটা আসি যেত। তো কোনো সমস্যা নাই চান্দুরা, পরের বারকা তোমরা এমন একটা চ্যালেঞ্জ দিবা যেটাতে ভুইয়া করতে পারবো। আর এমন কঠিন কঠিন চ্যালেঞ্জ কেমনে দাও চান্দুরা, তোমরা এগুলো কই থেকে পাও আমি এটা নিজেও জানি না। তাও কোনো সমস্যা নাই, তোমরা দিলে আর আমি করবো না এটা কি হয়? এটা অসম্ভব একটা ব্যাপার। তোমরা যদি এরকম ভিডিও পাইতে চাও তাইলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব তো করবাই। ভাই তোমরা 98% মানুষ এখনো সাবস্ক্রাইব করো নাই, তোমরা কি আসলে মানুষ? আমি জানি আমাকে যারা পছন্দ করে তারা সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো তোমাদের থেকে ভিডিওটা ভালো লাগি থাকলে তাইলে একটু শেয়ার করে দাও। আর তোমার থেকে যদি কোনো চ্যালেঞ্জ থাকে তাইলে তুমি ওই চ্যালেঞ্জটা দিয়ে দিতে পারো আমাদের কমেন্ট সেকশনে, যাতে আমি তোমার চ্যালেঞ্জ দেখি আর তোমাদের জন্য বেশি বেশি ভিডিও বানাইতে পারি।